রায়পুরে ৭ই নভেম্বর ঐতিহাসিক সংহতি দিবস পালন উপলক্ষে বামনী ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ভালোভাবে ভোট আদায় করে আমরা যেন আমাদের দলের কর্মকাণ্ড দিয়ে আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি এবং ধানের শীষের ভোট, জননেতা যেন আবুল খায়ের ভোটকে যেন আমরা মানুষের কাছ থেকে নিতে পারি।
ধানের শীষ প্রতীককে নির্বাচিত করে আবুল খায়ের ভূঁইয়াকে লক্ষ্মীপুর ২ আসন নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি।
সভা অনুষ্ঠিত।
এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ৭ নং বামনী ইউনিয়নে ঐতিহাসিক সংহতি দিবস পালনের লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ৬ নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা বামনী ইউনিয়নের বাংলা বাজারে বিএনপির নিজস্ব কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ৭ নং বামনী ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন সুপার। সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাহারুল আলম বাহার। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন এবং কর্মসূচি সফল করতে করণীয় বিষয়ে মতবিনিময় করেন। প্রস্তুতি সভায় বক্তারা ৭ই নভেম্বরের চেতনা সমুন্নত রেখে সাংগঠনিক কার্যক্রম
সেই ৩১ দফা কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
যে যেখানে আছে কাজ করার জন্য, এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমাদের ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আসলে আমরা আমাদের বিগত দিন আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড না থাকার কারণে
বিএনপির ছাত্রদল, যুবদল সবার অঙ্গ সংগঠন ১ নম্বর ওয়ার্ডের জন্য আমরা বলি, আমরা সবাই সেবা হাসপাতালে যাব, আমার নেতৃত্বে যাবে, শাহেদ ভাইয়ের নেতৃত্বে যাবে, পলাশের নেতৃত্বে যাবে, যে যেভাবে যাক ওইখানে যাই খুঁজবেন।
হিংসা বিদ্বেষ না রেখে আমরা চেষ্টা করব যেন আমাদের এই ৭ নং বামনী ইউনিয়ন থেকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠনের যেন নেতৃত্ব দিতে পারে রায়পুর উপজেলা।
সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরও গতিশীল করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেন।